আসসালামু আলাইকুম। এমি মার্টিনেজের একার দাপটেই আর্জেন্টিনা সেমিফাইনালে। এই দিন Messi ফিরেছেন ইনজুরি কাটিয়ে, সাসপেনশন কাটিয়ে দলে ফিরেছেন কোচ স্কালোনি। মিডফিল্ডে ছিলেন Rodrigo De Paul, Mac Allister, Leandro পারেদেসরা, কিন্তু তারাও আজ ব্যর্থ। পেনাল্টি মিস করেছেন Messi. তার পেনাল্টি মিসের কারণে অনেকটাই বিপদের মুখে পড়েছিল আর্জেন্টিনা, কিন্তু সেই বিপদের মুখ থেকে যেন একাই ম্যাচটি ছিনিয়ে আনলেন এমিলিয়ানো মার্টিনেজ। তার দুটি সেভের কারণে মূলত আর্জেন্টিনা আজ সেমিফাইনালে। আর্জেন্টিনা ইকুয়েডর এই ম্যাচটি গড়ায় টাই ব্রেকারে। পঁয়ত্রিশ মিনিটের মাথায় লিসান্দ্রো মার্টিনেজ একটি গোল করেন, যে গোলের ফলে প্রথমার্ধে এগিয়ে থাকে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধ প্রায় জয়ের মুখেই ছিল আর্জেন্টিনা, কিন্তু শেষ মুহূর্তে এসে কেভিন রদ্রিগেজের গোলে মূলত সমতায় ফেরে ইকুয়েডর। এরপরে ম্যাচ টাই ব্রেকারে। ম্যাচ শেষে স্কালোনির ভাষ্য, আমি ম্যাচটি নিয়ে খুশি নয়। চলুন তাই নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। শ্বাসরুদ্ধকর জয়, এমিলিয়ানো মার্টিনেজের আরও একবার পেনাল্টির বীরত্ব গাথা। দু হাজার একুশ সালের কোপা আমেরিকা আর দু বিশ্বকাপের পর আরও একবার স্নায়ু চাপের যুদ্ধে বিজয়ীর নাম এমিলিয়ানো মার্টিনেজ। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে টাই ব্রেকারে চার দুই ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে পা রাখল লিওনেল স্কালোনির শিষ্যরা। ম্যাচটা আর্জেন্টিনা শেষ করতে পারত নব্বই মিনিটেই, কিন্তু যোগ করার সময়ে গোল হজম করে বসে তারা। পুরো ম্যাচে আর্জেন্টিনাকে ভুগতে হয়েছিল ইকুয়েডরকে ঝটিকা আক্রমণের সামনেই। প্রথমার্ধে একাধিকবার দল বিপদের মাঝে পড়লেও লিসান্দ্রো মার্টিনেজের গোলে স্বস্তির এক লিড পেয়ে যায় তারা, কিন্তু দ্বিতীয়ার্ধের একেবারে শেষে এসেই গোল হজম করতে হলো আলবিসিলেস্তেদের। এমন স্নায়ুচাপের জয় পেয়ে মোটেই সন্তুষ্ট না আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে দলের গোলরক্ষককে প্রশংসায় ভাসালেও মন ভেঙেছে বাকিদের পারফরমেন্সে। এবার আমি দলের কিছুই উপভোগ করিনি, আমরা খুশি অবশ্যই, তবে এই ম্যাচটা আমি উপভোগ করিনি। দলের গোলরক্ষক এমি মার্টিনেজের উপর আস্থা ছিল, সেটা জানাতেও ভুললেন না এই কোচ। পেনাল্টি শুট আউটে দলের সবাই অন্ধভাবে গোলরক্ষকের উপর বিশ্বাস করেছিল, আর এটাই স্বাভাবিক। যদিও লিও মিস করেছিল, তারপরেও পুরো দল জানত ভালো কিছু হতে যাচ্ছে। এরপরে নিজের গোলরক্ষককে নিয়ে ভিন্ন এক মন্তব্য করলেন স্কালোনি, বুঝালেন কেন এমি সবার চেয়ে আলাদা। আমি গোলকিপিং কোচ নয়, কিন্তু যখন তারা গোল সেভ করে তারা বিপক্ষ দলের উপর আধিপত্য দেখায়, খেলা থেকে ছিটকে দেয়, আর সে গোল বাঁচায়, এমনভাবে গোল ঠেকায় যেন সে মাঠকে আওয়াজ করতে বাধ্য করে। এটা ভালো দিক, সে আর্জেন্টাইন। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।